সত্যিই কি আজও 21 শতকও শ্রীকৃষ্ণের কাহিনী কোনো প্রাসঙ্গিকতা রয়েছে আমাদের কাছে? বর্তমান বিশ্বে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, এই সব নতুন নতুন সমস্যার সমাধান কি আমরা এই সব পুরনো কাহিনীর মধ্যে খুঁজে পাবো? ভগবান শ্রীকৃষ্ণকে আমরা আমাদের বন্ধু, আমাদের আত্মীয়, আমাদের পথপ্রদর্শক মেনে থাকি। ছোটবেলায় দাদু ঠাকুমা আমাদের আদর করে বালকৃষ্ণ বলেন। কিভাবে তারা আমাদের সবার মধ্যে বাঁশি বাজানো অসুরবধকারী শ্রীকৃষ্ণের রূপ দেখতে পান? আজ শ্রীকৃষ্ণকে স্মরণ করে শ্রীকৃষ্ণের ভগবত গীতার ভগবত পুরাণ থেকে এমন ৮টি অধ্যায় সম্বন্ধে জানবো, যেগুলি আজকের আধুনিক ইন্টারনেট দুনিয়াতেও মূল্যবান। শ্রীকৃষ্ণ যখন ছোট ছিল তখন তার বড় ভাই বলরাম মায়ের কাছে এসে অভিযোগ করেন, দেখো বালকৃষ্ণ এত বোকা, মাটি খাচ্ছে। যখন কৃষ্ণ মা যশোদার মুখোমুখি হলো তখন শ্রীকৃষ্ণকে মুখ খুলতে বলে, আর এই সময় যখন শ্রীকৃষ্ণ মুখ খুলল তখন মা যশোদা তার মুখে গোটা জগৎ দেখতে পায়। এই কাহিনী তো আমরা সবাই জানি, কিন্তু এর পেছনে সত্যিকারের শিক্ষা কি রয়েছে? বয়স একটা সংখ্যা, এটা আপনার অভিজ্ঞতার কোনো প্রমাণপত্র নয়। যখন কেউ কোনো কথা হোক বা কোনো ঘটনা ইগোতে নিয়ে নেয়, ভাবতে শুরু করে তার সবকিছু জানা আছে, তখন তারা তাদের উন্নতিতে একটা ছাদ তৈরি করে ফেলে নিজের অজান্তেই। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন বেশিরভাগ সময় ছোট বাচ্চারা তারা তাদের বয়সের তুলনায় আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ কিছু শিখিয়ে দিয়ে যায়। তাদের সরলতায় তারা এমন গভীর কিছু করে বসে যা বড়দের গভীরভাবে ভাবতে বাধ্য করে। সত্যি করে ছোট কে, তুই না আমি? সত্যি করে শিখছে কে, তুই না আমি? একটা প্রবাদ আছে, একটি শিশু একটা মায়ের জন্ম দেয়। আমাদের বাচ্চাদের সাথে আমাদের সম্পর্ক কেমন হওয়া উচিত সেই শিক্ষা আমাদের বালকৃষ্ণের গল্প থেকে পাই। পৃথিবীতে এমন কোনো ফ্যামিলি নেই যে ফ্যামিলিতে ঝগড়া হয় না। আমরা প্রত্যেকে মা বাবার কাছ থেকে বকা মারধর খেয়ে থাকি, এটা খুব স্বাভাবিক। আমি তো এসব খুব ভালোই খেয়েছি। ভাই বোন একে অপরের সাথে যতটা না ভালোবাসে তার থেকে বেশি অনেক ঝগড়া করে, অনেক মারামারি করে। কোনো কোনো সময় আমাদের মা বাবার সাথে না চাইতেও আমরা বাজে ব্যবহার করে ফেলি। কিন্তু যদি আমাদের পরিবারের ওপর সমস্যা আসে তো? শ্রীকৃষ্ণ ছোটবেলায় খুবই বদমাইশ ছিল। বৃন্দাবনেতে প্রায় তার ছোটখাটো ঝগড়া মারামারি লেগেই থাকতো। কিন্তু একদিন ইন্দ্রদেব বৃন্দাবনেতে প্রচুর ঝড় বৃষ্টি ঘটায়। এই কারণে বৃন্দাবনের জনগণ তাকে ছেড়ে গোবর্ধন পর্বতকে পুজো করা শুরু করে। সেই সময় শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতকে নিজের ছোট আঙুলে তুলে ধরে আর তার নিচে সমস্ত মানুষ আশ্রয় নেয়। তখন সময় ছিল না ছোটখাটো ঝগড়াগুলোকে মনে রাখার, সেই সময় সকলে একত্রিত হয়ে প্রতিকূলতাকে প্রতিরোধ করারই সময়। মহাভারতে যুধিষ্ঠির বলেছেন, পরস্পর বিরোধে তু বয়ম পঞ্চশতে শতম, পরস্ত বিগ্রহ প্রাপ্তে বয়ম পঞ্চাধিকম শতম। যখন আমরা নিজেদের মধ্যে লড়াই করি তখন আমরা 5 জন আর তারা 100 জন, কিন্তু যখন আমরা কোনো শত্রুর সাথে লড়াই করি তখন আমরা সবাই মিলে 105 জন। সংসারে প্রতিকূলতার সময় একটা পরিবারকে কিভাবে একসাথে থাকতে হয় সেই শিক্ষা আমাদের শ্রীকৃষ্ণের বাণী থেকে পেয়ে থাকি। নেতৃত্ব দেওয়ার বিষয়ে আমরা শ্রীকৃষ্ণ থেকে কি শিখতে পারি? শ্রীকৃষ্ণকে আমরা ভালোবেসে মাখন চোর বলি। উনি গোপীদের মাখন চুরি করত।
গোপীরা তার জ্বালাতনে বিরক্ত হয়ে মাখনকে কলসির মধ্যে ভরে অনেক উঁচুতে ঝুলিয়ে দিত, যাতে ছোট কানাই সেই কলসি পর্যন্ত না পৌঁছতে পারে। কিন্তু এরপরে কি হয়েছিল তা আমরা সকলেই জানি, যা আমরা প্রতি বছর উদযাপন করে থাকি। এই কাহিনী আমাদের এক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়, যে কাজ একার দ্বারা অসম্ভব মনে হয় সেই কাজ একটা টিম দিয়ে করা সম্ভব। যখন কোনো লক্ষ্য আমাদের চোখের সামনে রাখি, সেটা নিয়ে যখন কল্পনা করি, তখন আমরা ইউনিভার্সকে সিগন্যাল দিয়ে থাকি। তখন ইউনিভার্স সেই লক্ষ্যে পৌঁছানোর রাস্তা খুলে দেয়। কোনো একটা মাধ্যম যার দ্বারা আমি সেই লক্ষ্যে পৌঁছতে পারি, সেটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যায়। চোখের সামনে দেখতে পাওয়া মাখন ওনার লক্ষ্য, আর ওই লক্ষ্যই তার প্রসেসকে গাইড করে। আমাদের কল্পনা শক্তিকে বাস্তবে রূপ দেওয়ার জন্য টিম ওয়ার্কের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, আর এই শিক্ষাটাই এই কাহিনী থেকে খুঁজে পাই। আচ্ছা বলুন তো, সত্যিকারের ভক্তি কি? শ্রীকৃষ্ণ আমাদের কাহিনীর মাধ্যমে এই শিক্ষা দিয়েছেন। বৃন্দাবনের সমৃদ্ধির জন্য একটা যজ্ঞের আয়োজন করা হয়েছিল। ভগবানের উদ্দেশ্যে প্রচুর প্রসাদ তৈরি করা হচ্ছিল। শ্রীকৃষ্ণ আর তার বন্ধুরা সেই সময় কাজ থেকে ফিরছিল। সব বন্ধুরাই ক্লান্ত ক্ষুধার্ত হয়েছিল। শ্রীকৃষ্ণ তার বন্ধুদের পূজারীর কাছে খাবার চাওয়ার জন্য বলে, কিন্তু পূজারী সম্পূর্ণভাবে বারণ করে দেয়, কারণ যে খাবার তৈরি করা হয়েছিল তা সম্পূর্ণই ভগবানের উদ্দেশ্যে। কিন্তু তার পত্নী সে তার নিজের খাবারের ভাগ দিয়ে দেয়। এদিকে শ্রীকৃষ্ণ খুশি হয়ে যায় এবং যজ্ঞ সফলতা পায়। সত্যিকারের ভক্তি তো মনের ভাবনার অনুভূতিতে আছে, যা দিয়ে পুজো করা হয়। শ্রীকৃষ্ণ কাহিনীর মাধ্যমে সত্যিকারের মনুষ্যত্বকে বুঝিয়েছেন। বৃন্দাবনের যমুনা নদী ছিল যোগাযোগের একমাত্র রাস্তা। কালিয়া নামের এক নাগ এই যমুনা নদী কবজা করে নেয়, আর তার বিষ যমুনা নদীর খাওয়ার জলে মিশে যায়। আর জল যদি না থাকে তাহলে ভবিষ্যতের জন্য বৃন্দাবন মুছে যাবে। শ্রীকৃষ্ণ তার নিজের জীবনের পরোয়া না করে কালিয়াকে বধ করে। কিন্তু কালিয়ার সাথে যুদ্ধ করার সময় যদি শ্রীকৃষ্ণের কিছু হয়ে যেত তো? নেগেটিভ এনার্জি এবং পজিটিভ এনার্জির মধ্যে একটা অদ্ভুত সম্পর্ক রয়েছে। কিছু সময় একজন নেগেটিভ মানুষের জন্য তার সংস্পর্শে এলে ভালো মানুষও নেগেটিভ হয়ে যায়। আবার কিছু লোক আছে যারা শুধুই পজিটিভ এনার্জির উপরেই বিশ্বাস রাখে। তাদের চিন্তাভাবনা এবং বিশ্বাস ভীষণই শক্তিশালী। তাদের উপরে বহিরাগত কোনো শক্তি কোনোভাবেই কাবু করতে পারে না। আর এটাই একজন ভালো নেতার গুণ। কালো বা কারণং রাগই রাজা বা কালো কারণম ইতিতে সংশয় মা ভূত রাজা কালস্য কারণম। একজন সত্যিকারের নেতা যে কোনো রকম প্রতিকূল পরিস্থিতিতে সে তার দলের, সে তার উদ্দেশ্যে সঙ্গ ছেড়ে দেয় না। তার নেগেটিভ পরিস্থিতির পরিবর্তন করার ক্ষমতা আছে, কিন্তু সেই নেগেটিভ পরিস্থিতিতে সে নিজে পরিবর্তন হয় না। বর্তমান জগতে আমরা সঙ্গে সঙ্গে হাতে নাতে প্রমাণ চাই। বিশ্বের যে কোনো কোণ কোণ থেকে যে কোনো তথ্য কয়েক সেকেন্ডের মধ্যেই পেয়ে থাকি এবং সঙ্গে সঙ্গে আমরা মন্তব্য জানাতে পারি। সব থেকে অদ্ভুত বিষয় হলো, বর্তমান সময় আমরা আমাদের নিজেদের জীবনের মূল্যবোধ সোশ্যাল মিডিয়ার লাইক ফলোয়ার্সের সাথে তুলনা করি। কারোর ভিডিওতে বা ছবিতে লাইক যদি বেশি থাকে তাহলে তার এত লাইক আছে, এত ফলোয়ার্স আছে, আমার ছবিতে ভিডিওতে এত লাইক নেই কেন, আমার ফলোয়ার্স এত হয়নি কেন?
শুনতে খারাপ লাগলেও এটা আমাদের নিজেদের জীবনের সাথে জুড়ে গেছে। একবার শ্রীকৃষ্ণ গোপীদের সাথে রাসলীলা খেলতে চেয়েছিলেন, কিন্তু খেলার সময় যখন এলো তখন শ্রীকৃষ্ণ গোপীদের কাছে ছিলেন না। গোপীরা বুঝতেই পারছিল না শ্রীকৃষ্ণ আমাদের কথা দিয়ে কোথায় চলে গেলেন। কিন্তু যখন গোপীরা চোখ বন্ধ করলেন তখন তারা শ্রীকৃষ্ণকে দেখতে পায়। তারা দেখেন প্রত্যেক গোপীর সাথেই শ্রীকৃষ্ণ আছেন, বাইরে কোথাও নেই, শ্রীকৃষ্ণ সবার হৃদয়তেই রয়েছে। আমরা আমাদের আশেপাশের জগতের সাথে তো যুক্ত আছি, কিন্তু আমাদের ভিতরের আওয়াজের সাথে কোথাও না কোথাও যুক্ত হতে পারছি না, তা আমরা হারিয়ে ফেলছি। শ্রীকৃষ্ণ আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ ভালোবাসার বিষয় শিক্ষা দিয়েছেন, যা হলো আত্মসম্মান ও আত্মজ্ঞান। বন্ধুত্বের দুটি কাহিনী আছে মহাভারতে। একটি হলো দ্রোণাচার্য এবং রাজা দ্রুপদের কাহিনী। দুজনেই ছেলেবেলার একই গুরুকুলে পড়াশোনা করে, পার্থক্য শুধু এইটুকুনি, দ্রুপদ এক রাজা হয়েছিল আর দ্রোণাচার্য এক শিক্ষাগুরু। বড় হওয়ার পরে দ্রোণাচার্য তার বাল্যবেলার বন্ধুর সাথে দেখা করতে দ্রুপদের রাজত্বে গেলেন। সে সময় দ্রুপদ তার বাল্যবেলার বন্ধুর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না দেখে দ্রোণাচার্যকে এক গরিব ভিখিরির চোখে দেখে। দ্রোণাচার্যকে সঠিকভাবে সম্মান দেওয়া হয়নি, অপমান করে ফিরিয়ে দেওয়া হয়। কিছু বছর বাদে কৌরব এবং পাণ্ডবরা দ্রোণাচার্যের শিষ্য হয় এবং তাদের শিক্ষা শেষ হওয়ার পরে তখন তারা তাদের গুরুকে জিজ্ঞাসা করে, গুরু দক্ষিণেতে কি চান? দ্রোণাচার্য তখন তাদের জানায়, রাজা দ্রুপদকে বন্দি করো। রাজা দ্রুপদের সাথে যুদ্ধ জেতার পরে গুরু দ্রোণাচার্য তার ছেলেবেলার বন্ধুর সামনে আসে এবং বলেন, মনে পড়ে দ্রুপদ, একদিন তুমি আমায় সঠিক সম্মান দাওনি, আজ আমি তোমায় তোমার সমতুল্য হয়ে দেখাবো। তোমার জীবনের বদলে আজ তুমি আমায় তোমার রাজ্যের অর্ধেক ভাগ দাও। এই অপমান দ্রুপদ কোনোদিন ভুলতে পারেনি। সেই দিনকেই দ্রুপদ ঠিক করে নেন, আজ যেভাবে এই রাজ্য দুভাগ হলো ঠিক সেইভাবেই হস্তিনাপুর দুভাগ হবে। এই ভাগ অন্য কেউ নয়, তার সন্তানরাই করবে, আর তার সন্তান ছিল দ্রৌপদী। একদিকে এই রকম বন্ধুত্ব, আর অন্যদিকে রয়েছে এক নিদর্শন, সুদামা এবং শ্রীকৃষ্ণের বন্ধুত্ব, যেখানে শ্রীকৃষ্ণ রাজা হবার পরও তার নিজের ছেলেবেলার বন্ধুকে জড়িয়ে ধরেছিল, অতটাই সম্মান দিয়েছিল যতটা সম্মান তার পাওয়ার যোগ্যতা আছে। কারণ অবস্থা আর সফলতা বন্ধুত্বের মধ্যে কখনোই নিয়ে আসেনি। কংস শ্রীকৃষ্ণের মামা ছিলেন, কিন্তু কংস মামা কখনোই একজন ভালো মানুষ ছিলেন না। তবু শ্রীকৃষ্ণ তার এই সম্পর্ককে ধর্মের মধ্যে নিয়ে আসেনি, উনি যেটা সঠিক সেটাই করেন। কিন্তু আজকের দিনের সাথে এর প্রাসঙ্গিকতা কোথায় লুকিয়ে আছে? কিছু সম্পর্ক থাকে যা দেখে কিছুটা হলেও অবাক হয়ে যায়। সম্পর্ক শেষ পর্যন্ত অনেক অপরাধকে ঢাকা দিয়ে দেয়। ঘরের মধ্যের কথা ঘরের মধ্যেই থাকুক। বাড়ির বড়রা বাচ্চাদের উপর মানসিক নির্যাতন করে, তারা সবসময় এটা প্রমাণ করতে চায় তারা বড় মানে তারাই ঠিক। অনেক সিনেমা, অনেক গল্পে আমরা দেখি এই ধরনের পরিস্থিতি। মা, বাবা, দিদি, দাদা, কাকা, জ্যাঠা ছোটদের ওপর তারা নিজেদের চিন্তা চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। তারা তাদের ভুল কোনো মতেই স্বীকার করতে চায় না, তাদের ইগোর ভুল কোনো মতেই তাদের মাথা থেকে হাঁটানো যায় না। তারা নিজেদের মধ্যে অসুর প্রবৃত্তি প্রকাশ করতে থাকে। তারা বারে বারে এটা প্রমাণ করতে চায় তারা বড় মানে তারাই ঠিক।
এরা এত বাচ্চা, এরা কি করবে, কি বলবে, এরম কংসমমা, এরা মানুষরূপী জন্তু এখনো পর্যন্ত আমাদের সমাজের চারিদিকে আছে। আমাদের পরিবারের বাচ্চাদের এরম জন্তুদের বিষয় কিভাবে আমরা তাদেরকে শেখাবো, কিভাবে শেখাবো আমাদের ঘরের মধ্যেই এরকম শয়তানের বসবাস আছে? ভগবান শ্রীকৃষ্ণ এই বিষয়ে খুব সূক্ষ্মভাবে ব্যাখ্যা করে গেছেন। বাচ্চাদেরকে এই বিষয়ে বোঝাতে খুব সমস্যা হবে, সেটা আমরা জানি, কিন্তু এই শ্রীকৃষ্ণের কাহিনী বাচ্চাদের সাথে আলোচনা শুরু করার একটা সুযোগ দিতে হবে, তাকে সাবলীল হওয়ার সুযোগ দিতে হবে। বাড়ির মধ্যে কোনো একজনকে তার বন্ধু হয়ে থাকতে হবে। ঘরে বাইরে স্কুলে অন্যায় বুঝতে পারার ক্ষমতা তৈরি করে দিতে হবে, আর তার সঠিক বক্তব্য আমাদের বুঝতে পারা, এটাই আমাদের ধর্ম। শ্রীমদ্ ভগবদ গীতার এই উপদেশগুলি যদি বাস্তবিকভাবে আপনাদের সামনে তুলে আনার এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। বহু পুরনো এই জ্ঞান আজকের দিনও এর প্রাসঙ্গিকতাকে খুঁজে বার করে আপনাদের সামনে বোঝানো আমাদের দায়িত্ব। এই পৃথিবীতে প্রত্যেক কোণে কোণে যদি ভগবান বিরাজ করেন, তাহলে আমি অবশ্যই বলতে পারি আমরা তো নিমিত্ত মাত্র। আপনাদের মাধ্যমেই ভগবানই কথা বলতে চায়।